মহাশয় সমীপেষু, আনন্দবাজার পত্রিকা, 6 প্রফুল্ল সরকার স্ট্রিট, কলকাতা 700001, 8th August 2023। বিষয়: যুব সমাজে মোবাইলের ব্যবহার ও কুফল। মহাশয়, আপনার বহুল প্রচারিত পত্রিকার মাধ্যমে যুব সমাজে মোবাইলের অতিরিক্ত ব্যবহার ও তার কুফল বিষয়ে আমার অভিমত বিবৃত করতে চাই। বর্তমানে মোবাইল বিশ্বব্যাপী মানুষের মধ্যে যোগাযোগের উৎকৃষ্ট মাধ্যম হয়ে উঠেছে। আধুনিক ব্যস্ত জীবনে মোবাইল মানুষকে সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, ক্যামেরা, গান, গেম, সিনেমা, খেলাধুলা, খবরের কাগজ এনে দিয়েছে। যুব সমাজ অতিরিক্ত মোবাইল ব্যবহার করে ধ্বংসের পথে এগিয়ে চলেছে। যুব সমাজ মোবাইলের মাধ্যমে অনেক অসৎ ও অনৈতিক কাজে লিপ্ত হচ্ছে। মোবাইলে গান শুনতে শুনতে রাস্তা পারাপার করতে গিয়ে দুর্ঘটনা ঘটাচ্ছে। মোবাইলে গেম খেলে ও সিনেমা দেখে সময় নষ্ট করে অলস হয়ে পড়ছে। সোশ্যাল মিডিয়ায় যুব সমাজের অপরাধ প্রবণতা বাড়ছে। যুব সমাজ সাইবার অপরাধের সাথে জড়িয়ে পড়ছে। সোশ্যাল মিডিয়ায় লাইভ আত্মহত্যার প্রবণতা বাড়ছে। মোবাইল অতিরিক্ত ব্যবহারে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশান মানব শরীরে ক্ষতিকারক প্রভাব ফেলেছে। যুব সমাজের মধ্যে হার্টের অসুখ, ক্যান্সার, বধিরতা বাড়ছে। যুব সমাজ অতিরিক্ত মোবাইল ব্যবহার করতে গিয়ে সামাজিক ও মানবিক বন্ধন তৈরি হচ্ছে না। যুব সমাজকে সচেতনভাবে মোবাইল ব্যবহার করে বিজ্ঞানের আশীর্বাদকে গ্রহণ করতে হবে। আপনার পত্রিকায় পত্রটি প্রকাশ করিতে বাধিত করিবেন।